করি খুব ভালো আছেন। আল্লাহ অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমি আজকে অনেকদিন পর আপনাদের সাথে লাইভে আসলাম। তো আপনাদের সাথে কিছু সময় আড্ডা দেওয়ার জন্য, বিভিন্ন রকম কথা আপনাদের সুখ দুঃখের ভাগাদারি হওয়ার জন্য আসলাম। আপনাদের বিভিন্ন বিষয় এই উত্তর দেওয়ার জন্য, বিভিন্ন আপনাদের যে কোনো কমেন্ট বা কোনো ই থাকলে, প্রশ্ন থাকলে সেগুলোর উত্তর দেওয়ার জন্য। আর আমার চ্যানেলটা এর ভিডিও যে যেখান থেকে দেখতেছেন বা লাইভটা দেখতেছেন, কাইন্ডলি একটু লাইভে আসবেন এবং আপনাদের যদি কোনো মতামত বা কোনো কমেন্টস বা মনের কথা বলার থাকে তো আপনারা কাইন্ডলি শেয়ার করতে পারেন, কমেন্ট করে শেয়ার করতে পারেন, তা আমি অবশ্যই অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর কে কোথা থেকে দেখতেছেন ভিডিওটা বা এই লাইভটা, তো কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট এবং কমেন্টে এবং শেয়ার আমার জন্য খুব অনুপ্রেরণা, জানি আমি বেশি বেশি আপনাদেরকে ভিডিও বা কি কন্টেন্ট উপহার বা কি দিতে পারি, আপনাদেরকে বেশি বেশি শেয়ার করতে পারি। তো আজকে সারাদিন অনেকটা গরম ছিল, যেহেতু বৃষ্টি কম ছিল আমার এই এলাকায়। তো কিছু আসরের সালাত বা নামাজ শেষ করে তো আসলাম যে বন্ধুদের সাথে কিছু সময় আড্ডা দিই বা কিছু সময় শেয়ার লাইভ করি। অনেকদিন পরে যেহেতু লাইভে আসলাম, তো ইনশাল্লাহ এখন থেকে চেষ্টা করব মাঝে মধ্যে সে ইয়ে আসার জন্য, লাইভে আসার জন্য ইউটিউবে। তো আমার এই কমেন্ট এইগুলো আপনাদের কন্টেন্টগুলো আপনাদের কেমন লাগে কাইন্ডলি কমেন্টে একটু জানাবেন। যে আরও যদি আপনাদের কোনো আমার এই কন্টেন্ট বা ভিডিও সম্পর্কে কোনো মতামত বা ই থাকে তাহলে তাও কমেন্ট করে জানাবেন, যেন আমি সেগুলো থেকে আরও ইমপ্রুভ করতে পারি। তো আমি এখন যেহেতু সালাতের কথা বললাম, যেহেতু সেখানে আমি এই যে মসজিদে সালাতের নামাজ আদায় করলাম। তো এই যে মসজিদটা দেখতেছেন, সরাসরি আমি আপনাদের দেখাচ্ছি যে মসজিদটা, এই মসজিদে আমি আসরের সালাত শেষ করছি। ওই পিছনে দেখতেছেন যে ইমাম সাহেব বাড়াইতেছে, উনি কিছুক্ষণ ওই যে মক্তবের মক্তব যে ছাত্র বাচ্চাদের পড়া পড়ায় মক্তবে। আমরা যখন আগে সকালবেলায় পাঁচ ছয়টা বা পাঁচটা নামাজ ফজরের নামাজের পরে মক্তব পড়তাম, এখন তা হয় না। এখন আসরের পরে বাচ্চারা বাচ্চাদেরকে এখানে কোরআন কোরআন শিক্ষা দেয়।
তো এখন বাচ্চারা, অনেক ছোট ছোট ছেলেমেয়েরা আছে যারা ঘুম থেকে উঠতে একটু লেট হয়, এর জন্য এদেরকে স্পেশালি ওই বিকেল বেলা আসরের নামাজের পরে কোরআন শিক্ষা দেওয়া হয়। তো সেটাই আমি আপনাদেরকে সরাসরি দেখাইলাম যে এখানে এই মসজিদে আমি আসরের সালাত আদায় করছি। তো আমার পাশেই আছে দেখতেছেন ওই যে ইমাম সাহেব, ওই উনি ওখানে ওই ক্লাস শেষ করে এখন উনি দাঁড়িয়ে আছে বিকেল বেলা, যেহেতু এখন টাইম। তো আমি আপনাদেরকে আরেকটা জিনিস শেয়ার করি, এখন যেহেতু সে হচ্ছে ইয়ের দিন, কাঁঠালের দিন, কাঁঠালে কিন্তু ভরপুর। এই আমি যে এলাকায় আছি এখানে কাঁঠাল ভরপুর, অনেক কাঁঠাল। তো আমার পিছনেই দেখতেছেন যে কাঁঠাল গাছ, আর কাঁঠালে কাঁঠাল ধরছে অনেক সুন্দর সুন্দর। আমার এই ভিডিওতে বেশিরভাগ আপনি এই কন্টেন্ট এই চ্যানেলে দেখতে পাইতেছেন যে ন্যাচারাল আর্ট, ন্যাচারাল বা কি জিনিসগুলো যে বেশিরভাগ আমি প্রচার করি, বা আমার কন্টেন্টগুলো যে যেগুলো আছে ন্যাচারাল, ন্যাচারাল পরিবেশ, ন্যাচারাল খাবার, ন্যাচারাল যে কোনো জিনিস ইনশাল্লাহ আমি চেষ্টা করি ন্যাচারাল গুলো দেওয়ার জন্য। তো এই পাশা সেই সেটাই আপনাদের দেখাইতেছি যে ন্যাচারাল একটা ফল, যেটা বলা হয় জাতীয় ফল আমাদের দেশের, কিন্তু জাতীয় ফলটা হচ্ছে কাঁঠাল। সেই কাঁঠালটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি আসেন আমরা দেখি একটু জিনিসটা আর একটু কাছে যাই দেখি। তো দেখি এই গাছটা কত সুন্দর। প্রথমে আমি একটা আপনাদের দেখাই যে কাঁঠাল আসলে পাকলে কিরকম আমরা টেস্ট করা, পাকার যেটা দিই যে কোনো জিনিস দিয়ে বা হাত দিয়ে যদি আপনি এবার করেন তো একটা শব্দ হবে। এই শব্দে বোঝা যাচ্ছে যে কাঁঠালটা পাকে না। কিন্তু কাঁঠাল যদি পাকা থাকে শব্দটা তখন হবে ব্যাট ব্যাট ব্যাট। এখন যেটা শব্দ এটা টাইট অন্যরকম শব্দ, তখন কিন্তু ওইরকম শব্দ হবে না। এই যে এখন যে শব্দটা দেখতেছেন এটা মানে পাকে নাই। যখন এটা পাকবে তখন আর একটু লুজ ব্যাট ব্যাট শব্দ হবে। এটা কিন্তু কাঁঠাল পাকা না এই কাঁচা সেটা একটা ই উম সুন্দরভাবে বোঝা যায়। তো এটা আমরা গ্রামে যারা এইরকম কাঁঠাল পাকা না, যে পাকা পাকা কাঁঠাল বা কাঁচা কাঁঠাল দিয়ে করার জন্য টেস্ট করার জন্য যে কোনো লাঠি কিংবা একটা কিছু দিয়ে এটা আমরা ওই টেস্ট করি যে পাকছে কিনা কাঁঠালটা। যদি উঁচা গাছ থাকে তো কোনো একটা কোটা কিংবা একটা ই দিয়ে ওটা টেস্ট করি যে পাকছে কিনা, চেষ্টা করি। যদি একটু ব্যাট ব্যাট শব্দ হয় তখন যে ভাবি যে এটা কাঁঠালটা পেকে গেছে। তো সেটা সেটা এটা টেস্ট করা যায়। তো আমি আপনাদেরকে ফ্রন্ট ব্যাক ক্যামেরাতে দেখাই বা আমাদের এই পরিবেশটা। যে যে আমি এখনো আমরা এই যে মাগরিবের সালাতের জন্য অনেকেই প্রস্তুতি নিতেছে বা অনেকে অপেক্ষা করতেছে যে কখন মাগরিবের নামাজ যে সময় হবে বা মাগরিবের আজান হবে, এবং সেটাই। সে গ্রামের এবং পরিবেশগুলো সুন্দর অন্যরকম, গ্রামের মানুষগুলো অন্যরকম, তাদের মন যেমন ফ্রেশ, তাদের মানুষগুলো যেমন ন্যাচারাল, যে মন ন্যাচারাল, তাদের মনটাও ন্যাচারাল আমি মনে করি। তো পরিবেশটাও খুব সুন্দর লাগে, দারুণ লাগে। কারণ দেখে এই যে কত সুন্দর ফুল ফুটে রয়েছে, ফুল ফুটে আছে। আমি এই পাশে আরেকটা দেখাইতেছি যে এই যে আপনারা যে দেখতেছেন, এটা কিন্তু হচ্ছে যে অলিভ, অর্থাৎ যে আমলকি এই গাছ, আপনার জলপাই গাছ। জলপাই গাছে কত সুন্দর ফুল এখন ফুটছে, কিন্তু এখন জলপাইয়ের মৌসুম, ফুলের ফুল মৌসুম, এখন পর্যন্ত জলপাই ই হয়নি, পরিপক্ক হয় নাই, কিন্তু ফুল ধরছে, ফুল ধরছে। আমি যেখানে আছি দেখেন পরিবেশটা খুবই সুন্দর, আসলেই ন্যাচারাল পরিবেশ। যে এখানে আছে লিচু গাছের ই সুন্দর সুন্দর, আমার কাছে ভালো লাগে। তো আমার ভিডিওগুলা কেমন লাগে আপনাদেরকে, তো কাইন্ডলি একটু কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন যে কেমন লাগে। তো আপনাদের অনুপ্রেরণা বরং আমার উৎসাহ হয় আমার এই এগিয়ে যাওয়া। তো আপনারা সবাই একটু কাইন্ডলি সাপোর্ট করবেন যেন আমি আরো এগিয়ে নিয়ে যেতে পারি এবং এই ইউটিউব কমিউনিটিকে আরো দৃঢ় বা এগিয়ে প্রশস্ত করতে পারি। আর এই যে গ্রামের পরিবেশ, গ্রামের রাস্তা, গ্রামের রাস্তাটা এখন যেহেতু বিকেল টাইমে, এখন এই যে মুরগিগুলা, মুরগির ছানা বা বাচ্চাগুলা সহ এইগুলা ই খাবার সংগ্রহ করতেছে এর সবুজ ঘাসের মধ্যে বা বিভিন্ন রকম এই এর মাটির মধ্যে থেকে। এই যে দেখেন, এগুলা কিন্তু দেশি মুরগি, দেশি, এগুলা কোনো আর্টিফিশিয়াল কোনো খাবার খাচ্ছে না, ন্যাচারাল যা খাবার খাচ্ছে পাচ্ছে তাই। ওই যে দেখেন পা দিয়ে হেসরাইতেছে, হেসরে যেগুলো পাচ্ছে খাবার সেগুলোই খাইতেছে। সবুজ ঘাসের মধ্যে যে ওদের যে প্রাকৃতিক যে খাবারগুলা, যেমন বিভিন্ন রকম পোকা মাকড়, ছোট খাটো যে পোকাগুলা ওরা ওই ঘাসের থেকে বিভিন্ন সবুজ পাতা থেকে সংগ্রহ করে এই মুরগির ছানাগুলা, সেটাই এখানে দেখা যাচ্ছে। ও খাবারগুলা খুঁজতেছে, মা গুলা মা একটু হেসড়ে দিতেছে এবং বাচ্চারা খাচ্ছে। এটাই আসলে যে প্রাণী মানুষ হোক কিংবা প্রাণী হোক, মা তো মাই, মাই সন্তানের সবার জন্য খুব খুব সাহায্য করে, বিভিন্ন যে ই করে, জোগাড় করে। বাপ মা যেটা বাপ মা খাবারের জন্য আমরা যারা আছি তাদের বাপ মা কিন্তু তারা বা আমরা আছি আমাদের ছেলে মেয়েদেরকে খাবারটা আগে সংগ্রহ করার ব্যবস্থা করি, আমরা নিজেরা করি, কিন্তু তা বাচ্চারা কিন্তু সংগ্রহ করে না। তো তেমনি এরকম এরকম প্রাণীর মধ্যেও বা পশু পাখির মধ্যেও এরকম আছে, মায়ে হেসলে দিতেছে এবং বাচ্চারা খাইতেছে। এটাই মা হিসাবে তার সাহায্য করার যে দায়িত্বটা সেটা পালন করতেছে। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, এই যেন ভিডিওগুলো আরো ভালো ভালো ভিডিও আপলোড বা কন্টেন্ট যেন আপলোড দিতে পারি এবং আপনাদের সাথে শেয়ার করতে পারি। আর আপনাদের যদি কোনো কমেন্ট বা মতামত থাকে তা কমেন্ট করে জানাবেন এবং সেগুলোর উত্তর বা সেভাবে আমি ই করার জন্য, ইমপ্রুভ করার জন্য আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।